তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, সংবাদপত্রের গুণগত মানোন্নয়নে টাস্কফোর্স গঠন করবে সরকার। এ টাস্কফোর্স স্বচ্ছতার সঙ্গে সংবাদপত্রের প্রকৃত প্রচার সংখ্যা নির্ধারণ, ওয়েজ বোর্ড বাস্তবায়ন, বিজ্ঞাপন হার নির্ধারণ সহ সংবাদপত্রের সার্বিক উন্নয়নে কাজ করবে। আজ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সভাকক্ষে চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তর ডিএফপি অংশীজনের সভায় উপদেষ্টা একথা বলেন। সরকারের নীতিমালা মেনে সংবাদপত্র প্রকাশের উপর গুরুত্ব আরোপ করে উপদেষ্টা বলেন, সরকারি নীতিমালা মেনে প্রকাশিত সংবাদপত্রগুলোই বিজ্ঞাপন সহ সরকারি সুবিধা পাবে। সরকার কোনো সংবাদপত্র বন্ধ করতে চায় না উল্লেখ করে তিনি বলেন, সংবাদপত্র প্রকাশের সঙ্গে সংশ্লিষ্ট প্রত্যেকটি স্তরে স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। বিগত সরকারের সমালোচনা করে উপদেষ্টা বলেন, ফ্যাসিবাদী সরকারের আমলে অনেক মন্ত্রী, এমপি বিভিন্নভাবে গণমাধ্যমের মালিক হয়েছেন। এসব গণমাধ্যমের সার্বিক অবস্থা যাচাই করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। সভায় তথ্য ও সম্প্রচার সচিব মাহবুবা ফারজানা, গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ, চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তরের মহাপরিচালক খালেদা বেগম, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক ডক্টর গীতিয়ারা নাসরিন, জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হাসান হাফিজ, বিএফইউজের মহাসচিব কাদের গনি চৌধুরী, ডিইউজের সভাপতি শহীদুল ইসলাম, বিভিন্ন সংবাদপত্রের সম্পাদক ও প্রতিনিধি সহ সরকারি কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।